Manu Bhaker 140 কোটি দেশবাসীর কাছে নতুন সেনসেশন। অনেকে বলছে National Crush. Manu ভাকেরকে নিয়ে বর্তমানে উপমার শেষ নেই, যার ব্র্যান্ড ভ্যালু এখন গগনচুম্বী। আগের থেকে বেড়েছে প্রায় 6 গুণ। নামি দামি অনেক সংস্থা ছুটছে মনুকে তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করার জন্য। ইতিহাস সৃষ্টিকারী দেশের এই কন্যারত্ন যেন এখন সবার নয়নের মণি। মাত্র 18 বছর বয়সে 2020 টোকিও অলিম্পিকে রাইফেলে যান্ত্রিক গোলযোগের কারণে ফিরতে হয়েছিল খালি হাতে। সেই রাইফেলে এবার প্যারিস থেকে দেশের জন্য প্রথম পদক এনে দিয়েছে। মাত্র বছর 22-এর হরিয়ানার এই তরুণী এখন গোটা ভারতবর্ষের নতুন আইকন। স্বাধীনতা পরবর্তী সময়ে Manu Bhaker দেশের জন্য অলিম্পিকের মঞ্চে যা করেছেন তা স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইতিহাসের পাতায়। দেশের তাবড় তাবড় সেলিব্রিটি ক্রীড়াবিদদের পিছনে ফেলে দিয়েছেন তিনি তার সাফল্যের মধ্য দিয়ে। 8 থেকে 80 সবাই যেন প্রশংসায় পঞ্চমুখ মাত্র বছর 22-এর তরুণীকে নিয়েই। এক নজরে দেখে নেওয়া যাক Manu ভাকেরের নজিরগুলি। Manu ভাকেরই প্রথম ভারতীয় মহিলা শুটার যিনি অলিম্পিকে পদক জিতেছেন। Paris Olympic এ 10 মিটার এয়ার রাইফেলে ব্রোঞ্জ পদক জয়ের সাথে সাথে শুটিংয়ে দীর্ঘ 12 বছরের পদক জয়ের খরা কাটল অলিম্পিকে। Manu ভাকেরের জেতা ব্রোঞ্জ পদকটি Paris Olympic এ ভারতের প্রথম পদক। 10 মিটার এয়ার রাইফেলের মিক্সড ইভেন্টে সরবজ্যোৎ সিংয়ের সাথে জুটি বেঁধে জিতে নেন ব্রোঞ্জ পদক। এই পদক জয়ের সাথে সাথে Manu সৃষ্টি করেন নতুন ইতিহাস। অলিম্পিকের ইতিহাসে প্রথম ভারতীয় মহিলা হিসেবে একই অলিম্পিকে জিতে নেন দুটি পদক। এর আগে এই নজির কোনো ভারতীয় ক্রীড়াবিদদের নেই। Manu ভাকেরই প্রথম মহিলা যিনি অলিম্পিকে 3টি ইভেন্টে অংশগ্রহণ করে 3টিতেই প্রথম চারে থেকে প্রতিযোগিতা শেষ করেছেন। প্রথম দুটি ইভেন্টে ব্রোঞ্জ পদক পেলেও অল্পের জন্য শেষ 25 মিটার এয়ার রাইফেলে পদক জেতা হয়নি। এই ইভেন্টে চতুর্থ স্থান অধিকার করেন Manu Bhaker. ইতিহাসের দোরগোড়ায় থেকেও ইতিহাস লেখা হলো না Manu ভাকেরের। 3-3 না হলেও একই অলিম্পিকে দুটি পদক নিশ্চিতভাবে গর্বিত করে তুলেছে গোটা দেশবাসীকে। Manu ভাকেরের হাত ধরে এই প্রথমবার একই অলিম্পিকে শুটিংয়ে জোড়া পদক আসলো। এবারের Paris Olympic ছাড়াও এক নজরে দেখে নেওয়া যাক মনুর কৃতিত্বগুলি। 2017 সালের জাতীয় Shooting চ্যাম্পিয়নশিপে হিনা সিধুকে হারিয়ে চমক দিয়েছিলেন Manu. 10 মিটার এয়ার পিস্তল ফাইনালে রেকর্ড করে সিধুকে হারিয়ে দিয়েছিলেন। 2017 সালের এশিয়ান জুনিয়র চ্যাম্পিয়নশিপে রূপো জিতেছিলেন। ISSF বিশ্বকাপে 10 মিটার এয়ার পিস্তল সোনা জিতেছিলেন। সেই সময় মনুর বয়স ছিল মাত্র 16 বছর। কনিষ্ঠতম ভারতীয় হিসেবে বিশ্বকাপে সোনা জিতেছিলেন Manu Bhaker. 2018 সালের কমনওয়েলথ গেমসে 10 মিটার এয়ার পিস্তল সোনা জিতেছিলেন। সেই সময় রেকর্ড গড়েছিলেন। 2000।
সালে যুব অলিম্পিক্সে 10 মিটার এয়ার পিস্তলে সোনা জিতেছিলেন Manu. প্রথম ভারতীয় মহিলা এবং প্রথম ভারতীয় শুটার হিসেবে যুব অলিম্পিক্সে সোনা জয়ের নজির গড়েছিলেন। 2021 সালের আইএসএসএফ বিশ্বকাপে 10 মিটার এয়ার পিস্তলে সোনা এবং রূপো জিতেছিলেন Manu, আর 25 মিটার এয়ার পিস্তলে ব্রোঞ্জ জিতেছিলেন। 2022 সালের আইএসএসএফ বিশ্ব চ্যাম্পিয়নশিপে মহিলাদের 25 মিটার পিস্তলে সোনা জিতেছিলেন। 2023 সালের আইএসএসএফ বিশ্বকাপ সিরিজে 25 মিটার পিস্তলে ব্রোঞ্জ জিতেছিলেন Manu. 2024 সাল প্যারিসে মহিলাদের 10 মিটার এয়ার পিস্তলে ব্রোঞ্জ জিতে প্রথম মহিলা ভারতীয় শুটার হিসেবে অলিম্পিক্সে পদক পাওয়ার নজির গড়েন Manu. সার্বিকভাবে পঞ্চম ভারতীয় শুটার হিসেবে অলিম্পিক্সে পদক পাওয়ার নজির গড়েন। প্যারিসে পদক জয়ের মধ্য দিয়ে Manu Bhaker দেখিয়ে দিলেন ব্যর্থতা থেকে কিভাবে শিক্ষা নিতে হয়, কিভাবে হাল ছেড়ে না দিয়ে লক্ষ্যে অবিচল থাকতে হয়। আর এই মানসিকতার জন্যই হয়তো তৃতীয় ইভেন্টে ব্যর্থ হয়েও হতাশ না হয়ে সংকল্প নিয়েছেন আগামীর জন্য। হয়তো আগামী অলিম্পিকে অধরা সাফল্য ধরা দেবে নিশ্চিতভাবে। মাত্র 22-এর এই তরুণী শুটার নিশ্চিতভাবে কমপক্ষে আরও দুটি অলিম্পিকে অংশগ্রহণের সুযোগ পাবে। আমরাও Manu ভাকের এই সাফল্যকে কুর্নিশ জানাই, অভিনন্দন জানাই। এরকম তথ্যমূলক ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আপনারা ফলো করবেন আমাদের একমাত্র Facebook page the Bong Express এবং সাবস্ক্রাইব করবেন YouTube channel the Bong Express. সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। ধন্যবাদ, ভালো থাকবেন।